আন্তর্জাতিক মহলে বারবার পাকিস্তান, নির্লজ্জ পাকিস্তানের সাধু সাজার একটা চেষ্টা, এবং সেই পাকিস্তান যে পাকিস্তানি আছে বারবার কিন্তু প্রমাণিত হচ্ছে। কেন বলছি? এই জন্যই, কারণ সেখানে নিয়ন্ত্রণ রেখা বরাবর যে সংঘর্ষ চুক্তি থাকে সে বারবার লঙ্ঘন করছে, এবং সেখানে এই নিয়ে দশ দিনে টানা তেত্রিশ বার, দশ দিনে টানা তেত্রিশ বার এই সীমা লঙ্ঘন করেছে পাকিস্তান। কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, রাজৌরি সীমান্তে গুলিবর্ষণ, গুলিবর্ষণ মেন্ধার, নওসেরা, সুন্দরবনি, আখনুরে বারবার বিনা প্ররোচনায় সীমান্তে গুলি পাক সেনার। LoC বরাবর ভারতীয় সেনা ক্যাম্প লক্ষ্য করে গুলি এবং রাতের অন্ধকারে বারবার গুলিবর্ষণ পাক সেনার। কারণ পাকিস্তান খুব ভালো করে জানে যে সামরিক শক্তিতে কোনোভাবে এঁটে উঠতে পারবে না ভারতের সঙ্গে, আর তার জন্য এভাবে লাগাতার উস্কানি দিতেই চলেছে। নিয়ন্ত্রণ রেখা বারবার গুলি বর্ষণ করছে পাক সেনা। কোথাও গিয়ে ভারত ঠিক এই মুহূর্তে কি প্রস্তুতি নিচ্ছে সেটাও জানার একটা মরিয়া চেষ্টা করে যাচ্ছে পাকিস্তান, কিন্তু যার ভারেমা ভবানী দশা, সে যুদ্ধ করবে কিভাবে? যা তাদের সমস্ত রকম ভাবে বলা যায় এই মুহূর্তে প্রস্তুতি রয়েছে, সেখানে হয়তো চার দিনও বেশি যুদ্ধ করতে পারবে না পাকিস্তান। বুঝতেই পারছেন যে এই মুহূর্তে পাকিস্তানের অবস্থানটা কি। আর সেখানে জানাবো আপনাদেরকে যে সন্ত্রাসবাদকে একেবারে সমূলে উৎপাটন করতে, পাকিস্তানকে শেষ করতে বলা যায় কূটনৈতিক স্তরে কিন্তু একটা স্টেপ নিয়েছে ভারত, এবং সেখানে তাদেরকে মাটিতে আছড়ে ফেলেছে ভারত। কেন বলছি? প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আমদানি রপ্তানি এবং তাদের সঙ্গে বাণিজ্যিক সমস্ত রকম সুযোগ সুবিধা আর পাবে না ভারত থেকে পাকিস্তান। একই সঙ্গে কিন্তু সেখানে এটা আমরা জানতে পারছি যে ভারত থেকে সম্পূর্ণভাবে বলা হয়েছে যে তারা ভারতে কোনো বন্দর ব্যবহার করতে পারবে না। অর্থাৎ এই মুহূর্তে সানাসি চাপে পাকিস্তান। দেখুন,
সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করা থেকে শুরু করে পাকিস্তানিদের ভিসা বাতিল, পেহেলগাঁও হামলার কূটনৈতিক প্রত্যাঘাতে একাধিক কড়া পদক্ষেপ করেছে ভারত। এবার ইসলামাবাদকে আরও কোণঠাসা করল দিল্লি। পাকিস্তান থেকে সমস্ত আমদানি বন্ধ করল ভারত। দিল্লি জানিয়ে দিয়েছে, সরাসরি হোক বা ঘুরপথে পাকিস্তানি পণ্য কোনোভাবেই ভারতে ঢুকতে পারবে না।
এখন বাণিজ্যের নিষেধাজ্ঞা জারি হয়েছে। ওয়াঘা বর্ডার, ওয়াঘা আতারি যে বর্ডারটা ছিল সেখান দিয়েই বাণিজ্যটা হতো স্থলপথে, সেটা তো সম্পূর্ণ বন্ধ। এখন ভারত সরকার বলে দিয়েছে কোনো ধরনের বাণিজ্য হবে না, আমরা পাকিস্তানি থেকে কিছু কিনবো না, ওরাও আমাদের থেকে কিছু আমরা কিনবে না, কিনতে দেওয়া হবে না।
পাকিস্তান থেকে কিছু পণ্য প্রতি বছর ভারত আমদানি করে থাকে। তবে পুলওয়ামা হামলার পর পাকিস্তান থেকে আমদানি অনেকটাই কমে এসেছে। এবার পেহেলগাঁওয়ে বর্বরোচিত হামলার পর দেশ ফুঁসছে। এই পরিস্থিতিতে আমদানি পুরোপুরি বন্ধ। এখানেই শেষ নয়, এখন থেকে ভারতের কোনো বন্দরে প্রবেশ করতে পারবে না পাকিস্তানি জাহাজ। এতে পাকিস্তানের শিল্প ও বাণিজ্য বড় সড় ধাক্কা খেল।
শুধুমাত্র বাণিজ্য নয়, ডাক পরিষেবাও স্থগিত রাখল ভারত। পাকিস্তান থেকে কোনো চিঠি বা পার্সেল আপাতত ভারতে ঢুকবে না। এমনিতেই ধুঁকছে পাকিস্তানের অর্থনীতি। অবস্থা এমন জায়গায় পৌঁছেছে যে দুবেলা দুমুঠো খাবার জোটাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে সেদেশের বহু নাগরিককে। এরই মধ্যে হুহু করে বাড়ছে পাকিস্তানের ঋণের বোঝা। এই পরিস্থিতিতে বাণিজ্য ক্ষেত্রে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।